গাউনের সাথে ম্যাচিং করে ব্যাগ নিতে আমার খুব ভালো লাগে, তাই আজকের এই গাউনের সাথে ম্যাচিং করে আমার এই পছন্দের ব্যাগটা আমি নিয়ে নিলাম।
এই ল্যাভেন্ডার কালার গাউনটার সাথে আমি একটা ল্যাভেন্ডার কালারের ব্যাগ নিয়েছি ম্যাচিং করে, কারণ আমার নাম হচ্ছে ম্যাচিং আপা। ম্যাচিং করে ব্যাগ না নিলে আমার কাছে ভালোই লাগে না, তাই সবসময় ড্রেসের সাথে ম্যাচিং করে আমি ব্যাগ নিয়ে থাকি।
এটা হচ্ছে আমার খুব পছন্দের একটা হালকা গোলাপি রঙের ব্যাগ, আমার বোরকার সাথে ম্যাচিং করে নিয়ে নিলাম। এই হচ্ছে আমার ল্যাভেন্ডার কালারের ছোট্ট একটা কিউট ব্যাগ, আমার কাছে খুব ভালো লাগে। এই নেভি ব্লু রঙের ব্যাগটা আমার খুব পছন্দ, এই গাউনটার সাথে নিয়ে নেব। আমার খুব পছন্দের এই সেলিব্রিটি ব্যাগটা নিয়ে নিব এই গাউনটার সাথে ম্যাচিং করে। এই ব্যাগটা যে আমার কি পছন্দ সেটা বলার মতো না।
আমার কাছে এই ছোট ছোট স্টোনের ব্যাগগুলো খুব ভালো লাগে, তাই আমি এই ছোট স্টোনের ব্যাগটা নিয়ে নিব আজকে নীল গাউনের সাথে। আপুরা কেমন লাগলো জানাতে ভুলবেন না। সাদা গাউনের সাথে ম্যাচিং করে এই সাদা ব্যাগটা নিয়ে নিলাম আজকে। আমার কাছে ব্যাগ ম্যাচিং করে নিতে খুব ভালো লাগে, এই কারণে আমি সবসময় ব্যাগও ম্যাচিং করে নেই।
হ্যান্ডব্যাগ ম্যাচিং করে নিতে আমার খুব ভালো লাগে, তাই তো এই গাউন এবং এই হিজাবের সাথে আমার এই হ্যান্ডব্যাগটা ম্যাচিং হয়ে গেছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এই হচ্ছে আমার মেরুন রঙের ব্যাগ, আর এই ব্যাগটা আমি ম্যাচিং করে নিয়ে নিলাম আজকে গাউনের সাথে। কেমন লাগলো আমার ব্যাগ এবং গাউন জানাতে ভুলবেন না। এই হচ্ছে আমার হলুদ রঙের ব্যাগ, আর ব্যাগ ম্যাচিং করে নিতে আমার খুব ভালো লাগে, তাই হলুদ গাউনের সাথে হলুদ ব্যাগ। এটা হচ্ছে আমার খুব সুন্দর একটা গোল্ডেন কালারের ব্যাগ, আজকে আমার গাউন এবং হিজাবের সাথে পুরো ম্যাচিং হয়ে গেল, তাই নিয়ে নিলাম। কেমন লাগলো আপুরা?
এই নীল গাউনটার সাথে আমি এই নীল ব্যাগটা নেব, কারণ আমার কাছে গাউনের সাথে ব্যাগ ম্যাচিং করে নিতে খুব ভালো লাগে।
এই হচ্ছে আমার ভীষণ প্রিয় একটা হার্ট শেপের ব্যাগ, আমার গাউনের সাথে পুরোই ম্যাচিং হয়ে গেছে, তাই এই ব্যাগটা আজকে নেব। ছোট ছোট কিউট ব্যাগ ব্যবহার করতে আমার খুব ভালো লাগে। এই সেলিব্রিটি ব্যাগটা আমি খুব শখ করে কিনেছিলাম, আজকে আমি এটাও নিতে পারি অথবা আরও একটা ব্যাগ নিতে পারি, দুইটাই দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট ভিডিওতে দেখবেন কোনটা ভালো লাগছে জানাবেন। এই সাদা ব্যাগটা আমার খুব পছন্দ, বাট আপুরা আপনারা জানান আপনাদের কাছে কোন সাদা ব্যাগটা ভালো লেগেছে, সেটাই আজকে ব্যবহার করব। এই ব্যাগটা আমার গাউনের সাথে ম্যাচিং হয়ে গেল, তাই আমি এই ব্যাগটা নিয়ে আজকে বের হব। কেমন লাগলো আপুরা জানাতে ভুলবেন না। এই হচ্ছে আজকের হ্যান্ডব্যাগ, এটা আমি ম্যাচিং করে নেব আমার গাউনের সাথে। এটা হচ্ছে একটা ক্রোকোডাইলের স্কিন দিয়ে বানানো, এত সুন্দর এই ব্যাগটা। এই সুন্দর ব্যাগটা আমি নিয়ে নেব আজকে আমার এই গাউনের সাথে ম্যাচিং করে। গাউনের সাথে ম্যাচিং করে ব্যাগ নিতে আমার খুব ভালো লাগে। এই হলুদ রঙের কিউট ব্যাগটা হচ্ছে আমার আজকের গাউনের সাথে ম্যাচিং করে ব্যাগ।
এটা আমার আজকের ব্যাগ, এই গাউনটার সাথে ম্যাচিং হয়ে গেছে, তাই এই ব্যাগটা আজকে ইউজ করব।
এটা হচ্ছে আমার ভীষণ প্রিয় একটা ব্ল্যাক কালারের ছোট্ট ব্যাগ, কেমন লাগলো আপনাদের? এটা হচ্ছে আমার মিন্ট কালারের ব্যাগ। আজকে এই মিন্ট কালারের গাউন এবং হিজাবের সাথে আমি এই মিন্ট কালারের ব্যাগটা ম্যাচিং করে নিয়ে নিব। এই ব্যাগটা আমার সবচাইতে প্রিয় একটা ব্যাগ এবং এই ব্যাগটা আমি খুব ভালোবাসি এবং আজকে আমি এই ব্যাগটা ইউজ করব এই গাউনের সাথে। কেমন লাগলো আপুরা জানাতে ভুলবেন না।
এই রঙের ব্যাগটা আমার ভীষণ ভালো লাগে আর আজকের গাউনের সাথে ম্যাচিং হয়ে গেছে আমার প্রিয় ব্যাগটি। এটা হচ্ছে আমার নীল রঙের খুব কিউট একটা পছন্দের ব্যাগ।
এই গাউনটার সাথে আমার এই ঈদের ব্যাগটা ম্যাচিং হয়ে গেছে, তাই এই ব্যাগটা আমি আজকে নিয়েছি। এই ব্যাগটা যে আমি কি পরিমাণ ব্যবহার করতেছি, আমার এত ভালো লাগছে এই ব্যাগটা, এত সুন্দর।